আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে রয়েছে প্রবাসী বাংলাদেশিদের জন্য এক বড় সুখবর। ওমানের কাজের ভিসা পুনরায় চালুর বিষয়ে বাংলাদেশের ওমান সরকারের মধ্যে হয়েছে গুরুত্বপূর্ণ বৈঠক। দীর্ঘদিন বন্ধ থাকার পরে অবশেষে ওমানের শ্রমবাজার আবার খুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে দুই দেশ। ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী এবং ওমানের শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রী। বৈঠকে আলোচিত হয়েছে নতুন করে কাজের ভিসা প্রদান, শ্রমিক পাঠানোর প্রক্রিয়া সহজীকরণ, দক্ষ ও প্রশিক্ষিত কর্মী পাঠানোর এবং বৈধ পথে কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ওমানের শ্রমবাজার আবার দেশের অর্থনৈতিকের জন্য বড় আবেদন রাখবে। ওমান সরকার জানিয়েছেন, যারা বাংলাদেশি শ্রমিকদের প্রতি আস্থা রাখে এবং তারা বাংলাদেশি শ্রমিকদের উপর আস্থা রাখে এবং শীঘ্রই নির্মাণ, হোটেল, পরিবহন ও স্বাস্থ্য খাতে নতুন ভিসা ইস্যু শুরু হবে। বৈঠকের শেষে দুই দেশের মধ্যে একটি সমঝোতা স্মারক বা এমওইউ সই হয়, যার মাধ্যমে ওমানের কাজের ভিসা আনুষ্ঠানিকভাবে পুনরায় চালুর পথ উন্মুক্ত হয়। প্রিয় দর্শকবিন্দু, এটা প্রবাসী বাংলাদেশিদের জন্য এক বিশাল সুখবর। ওমানের দরজা আবার খুলছে নতুন জীবনের নতুন সুযোগ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন সব প্রবাসী ভাইদের সাথে। ওমানের সাধারণ কাজের ভিসা কবে খুলবে? প্রবাসীদের আশার আলো। ওমান প্রবাসে যেতে ইচ্ছুক হাজারো বাংলাদেশিদের মনে এখন একটাই প্রশ্ন, আর কত অপেক্ষা? সাধারণ কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা কবে খুলবে? বর্তমান ভিসা বন্ধ থাকায় বহু পরিবারের অনিশ্চয়তার দিন কাটাচ্ছে। তবে সরকারিভাবে পাওয়া কূটনৈতিক সূত্র তথ্য অনুযায়ী আসার খবর খুব দূরে নয়। কোন ভিসা চালু, কোনটা বন্ধ? ওমান সরকার বর্তমান মোট বারোটি পেশায় ভিসা চালু রেখেছে। এর মধ্যে রয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক সহ বিভিন্ন দক্ষ পেশাজীবীদের ভিসা। তবে সাধারণ শ্রমিকদের ওয়ার্ক ভিসা এখনো বন্ধ রয়েছে। এই পর্যন্ত ওমান সরকার এই বিষয়ে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তাই দালাল বা কোনো মিথ্যা খবরের প্রতি কান না দেওয়ায় না দেওয়ার আহ্বান জানানো হয়েছে। সংশ্লিষ্ট মহল থেকে কূটনৈতিক আলোচনার সর্বশেষ অগ্রগতি অনুযায়ী বাংলাদেশ ও ওমানের মধ্যে বিষয়টি এখন ফাইনাল স্টেজে রয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে দু হাজার ছাব্বিশ সালের প্রথম বা দ্বিতীয় অর্ধের মধ্যেই, অর্থাৎ জুলাই মাসের আগে কাজের ভিসা আংশিক বা পুরোপুরি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়সূচি কোনো অনুমান নয়, বরং চলমান আলোচনার ইতিবাচক ফলাফলের উপর ভিত্তি করে তৈরি একটি বিশ্লেষণমূলক ধারণা। এখন আপনার করণীয় কি? প্রস্তুতি নিন আজই। বিশেষজ্ঞরা বলছেন, এখনই হলো প্রস্তুতির সেরা সময়। প্রথম, নিজের পাসপোর্ট বা প্রয়োজনীয় কাগজপত্র নবায়ন বা হালনাগাদ করে রাখুন। দ্বিতীয়, দ্বিতীয়ত, সম্ভব হলে ইলেকট্রিক বা পাইপ ফিল্টার বিভিন্ন কাজের প্রশিক্ষণ নিন। শোনা যাচ্ছে ওমান এবার নতুন ভিসার আংশিক দক্ষ কর্মীদেরই অগ্রগতি দিতে পারে। সকলের প্রতি সকলের প্রতি সতর্কতা ও আহ্বান, ভিসা চালুর ঘোষণার পর যাতে আপনি দ্রুত আবেদন করতে পারেন সেই প্রস্তুতি এখন থেকে নিন। একই সঙ্গে ভুয়া দালাল বা গুজব ছড়ানো শ্রমিকদের থেকে দ্রুত দূরে থাকুন। যে কোনো সঠিক বা যাচাইকৃত তথ্য পেতে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।